ছাড়িস না।
হয়েছে।
কই সেটা?
কপুর কই?
পড়ে আছে।
তোমার কি সমস্যা? আমি ফটো তুলি আর যাই করি।
Hey everyone, welcome to another vlog video. সবাইকে শুভ দীপাবলি। আজকে তো দীপান্বিতা লক্ষ্মী পুজো আছে, আমার মাসির বাড়িতে হয় ওই পুজোটা, তো এখন সেখানেই যাব। আমি রেডি হয়ে নিয়েছি, মা পরে যাবে, মা দুষ্টু পরে যাবে। আমি এখন যাচ্ছি, একটু মাসিকে হেল্প করে দেবো কাজে। দাদাকে কল করলাম, দাদা নিতে আসছে, তো চলো ওখানে গিয়েই দেখাই। আমি তো মাসির বাড়ি চলেই এসেছি, বাট মাসির বাড়ি এসে সবার আগের কাজ হচ্ছে শিরোকে একটু আদর করে নেওয়া। পুজোর জন্য খিচুড়ি তৈরি হবে, তো মাসি আমাকে বললো এগুলো ভাজতে। ফার্স্টে এখানে আছে ফুলকপি, যেটা আমি ভাজছি এখন, আরও আছে এদিকে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমাকে আলু, পটল আর বরবটি আছে, আর এদিকে আছে গাজর ভাজতে হবে। আর ফুলকপিটা তো আমি ভাজছি এখন আপাতত। এই তো মাসি এখানে ঘি মাখিয়ে রেখেছে চালের মধ্যে, এই যে পায়েস করবে তাই তো মাসি পায়েসটা করছে এখানে। সবজিগুলো তো ভাজছিলাম, বাট বৌদি একটু চা করলো, তাই বসে বসে এখন একটু চা খাচ্ছি। এই তো এখানে সুজি রান্না করা কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আমি পরে কেটে নেব। সুজিগুলো পিস পিস করে বরফির মতো করে। আর দিদা এখানে লুচিগুলো ভেজে রাখছে পুজোর জন্য, পুজো সন্ধ্যাবেলা হবে। মাসি আমাকে আলপনা দিতে বলেছে, তো মাসি বললো খড়ি মাটি দিয়ে দিতে, বাট আমি তুলি ছাড়াই প্রথমবার কাপড় দিয়ে আলপনা দিলাম। আমার সবজি ভাজা কমপ্লিট হয়ে গেছে, সবজি ভেজে মাসির আবার খিচুড়িও রান্না করা হয়ে গেছে। এবার আমরা গিয়ে লাঞ্চ করব। ভাই আর আমি দুজন মিলে তো বসে পড়েছি লাঞ্চ করতে। আজকে মেনু হচ্ছে শুক্তো, পটল ভাজা আর ডাল। এই যে এই দুল দুটো এত ভার, আমার কান পুরো ব্যথাই হয়ে গেছিলো। আমি তো যখন কোথাও যাচ্ছিলাম শুধুমাত্র তখনই দুলটা পরেছিলাম, নয়তো সারাদিন খুলেই বসেছিলাম। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মাসি লাইটিং জ্বালিয়ে দিয়েছে আর সুন্দর করে ফুলগুলো সাজিয়ে দিয়েছে। আর মোটামুটি আপাতত কমপ্লিট হয়েই গেছে গোছানো মাসির। এবার ব্রাহ্মণ এসে পুজো করবে। আর ওইদিকে দিদা আর মাসি ফল কাটছে। মাসি বলতে আমার বৌদির মা। এই যে এখানে মাসি ফলগুলো কাটছে আর দিদা পানি ফল ছাড়াচ্ছে বসে বসে। এখন যাচ্ছি আমি লিনাদের বাড়িতে। বাস স্ট্যান্ডে দাদার কাজ ছিল, তো দাদাও যাচ্ছিলো, তাই বললাম আমাকে একটু দিয়ে আসতে। বাট আগে আমি বাবার দোকানে চলে গেছিলাম, তারপর লিনাদের বাড়ি গেছিলাম। এ তো লিনা আন্টি, লিনার মাসিরা সবাই মিলে বসে প্রসাদ দিচ্ছিলো, আর ওদের পুজো চারটের সময় হয়ে গেছিলো। তারপরে তো আমিও বসে গেলাম প্রসাদের প্লেট সাজানোর জন্য। এই যে মা আর দুষ্টু দুজন মাসির বাড়ি যাওয়ার আগে লিনাদের বাড়ি চলে এসছে, আর আমি তো এখানে বসে প্রসাদ সাজাচ্ছি।
মারা চলে গেছে মাসির বাড়ি, আর আমি এখানে নিজের মতো প্রসাদ সাজিয়ে নিয়েছি। আর এদিকে সাথে এখন শসা, ফল, অন্যান্য যা আছে সেগুলো কাটছে, আর লিনা বসে বসে দেখছে সেটা। আর আমাদের রচনা এখনো আসেনি।
সাথী ধরাইং মোমবাতি
লিনা এবার একটা ফানুস নিয়ে এসছে।
অ্যান্ড Simanti হোল্ডিং ফানুস
লিনা ফানুসটা নিয়ে এসছে, এবার ফানুসটা আমরা উড়াবো।
অ্যান্ড লিনা দাঁত কেলাইং।
ওড়াতে ওড়াতে ওইদিকে ওইদিকে যেতে উড়াতে উড়াতে ওইদিকে যেতে হবে মানে?
আমরা কি মানুষ নিয়ে দৌড়বো? ওখানে চল, নয়তো উড়বে না।
আচ্ছা ওইদিকে এখন যেতে হবে।
আর
यहाँ पर हूँ मैं।
সব এসব জানি না।
बहुत ही घट। ए ফোন নিয়ে আসিস।
বাউ বাউ ভাই মারে নাচতি বলে তোরে না। ও তাই, কালী ঠাকুর যদি আগে জানতো যে তুই অংশ হবি, আগে বধ করতো তোরে।
হ্যাঁ ডাকিনি।
ভাই এই গান আমার রিলস করার এত ইচ্ছা ছিল।
এ ওইটা যায় আমার এর ভিতরের এইটা কই?
তুমি কি উড়াইতেছো?
কপুর কই, কপুর কই
কই সেটা? পেপারে পড়ে আছে।
রে, এমন ঝোলান ঝুলিয়ে যে কপুরই ওখানে রইয়ে।
এখানে যে ওই কি থাকে এটা বলে, কপুর থাকে, সেটা হাওয়া।
কপুর কপুর।
এটাই ওর মধ্যে গুজে।
এই পুরোটা পুড়ে যাবে, ভিডিওটা অফ কর। করেছিস সব? এই যে নিয়ে এসছে এই কপুরটা, কপুর মোমবাতি কি বলে একসাথে, যাই হোক।
ভাই আমার ওই দিনের কথাটা মনে পড়লো এটা দেখে, যেমন নাম্বারের পাশে সবুজ বাতি জ্বলে গেছে।
কেন কেন ওটা কেন হয়?
আরে রিচার্জ ফিচার্জ করিনি তাই বলতেছে আপনার বলে এবার নাম্বার নামের পাশে সবুজ বাতি জ্বলে গেছে।
এই এবার ধর এটা।
সেই একটা গান ছিল না তোর নামের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ।
খুব সুন্দর।
কি করে
ওটাকে এ করতে
ওই ফুটোটার মধ্যে ওইটাকে ঢুকোতে হয়, তারপর ওটাকে মুড়িয়ে দিতে হয়।
ওটা ফুটোর মধ্যে ঢুকিয়ে বলছে। ও বাবা রে, আরে চাষবাস নেই আমার, বুঝিস তো,
এক্স্যাক্টলি। সাথে আগুন দাও।
যখনই বলি বাবা বাবা দিই না।
আমি আগুন
এই নিচে যা, নিচে যা।
আর আমি এইসব বাকচদি থেকে দূরে থাকতে ভালোবাসি।
কি ধরাবো আগুন?
হ্যাঁ ধরা,
আগুন ধরে এক কোনা দিয়ে ধরা। ও মাই গড, আগুন ধরছে না কেন? এই আগুনটা ধরে যাক। ছাড়তে ছেড়ে ছেড়ে ধরে ধরে ঘি ঢালতে হবে। ছেড়ে ছেড়ে ধরে যাবে ধরে ধরে।
এটা ঘি ঢালতে হবে যেন লোকের সংসার।
এই
এই বাতিটা আবার জ্বালা,
পাতিটা জ্বালিয়ে রাখ।
না ধরাবে ধরাবে একা ধরে। নে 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 নে, আরে পুড়ে গেল, পুড়ে গেল।
এই পুড়ে যাচ্ছে,
সিধা কর, সিধা। আরে ইয়ার পুড়ে গেল।
নিচু কর।
Simanti নিচু কর।
তোরা ধর, তোরা ধর, নিচু কর, নিচু কর।
চাষ বাস কিচ্ছু নেই, চাষ বাস কিচ্ছু নেই।
আয় রচা ধর তুই একটা। এই অতটা অতটা আমি উঁচু হবো কি করে?
আমি পারবো না। আমার ভাই তোরা এটাকে নিচু কর আর ওই সাইড উঁচু কর।
কর, নিচু কর, নিচু কর। আরে এটা টানলে আমি চারজন চার কোণা চার কোণা ধরতে হয় ভাই, চার কোণা ধর। সব বাপের জন্য ওরাই দেখ এটাই হয়।
এই তো এই তো হচ্ছে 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 হচ্ছে।
চাষ থাকলে এরকমই হয় মানুষ। এটা লাগবে না।
এ ফুটো দিস না, উড়িয়ে দিস না কেন?
দিয়ে দেবো, দিয়ে দেবো এটা।
ভাই আমার হাত ব্যথা হয়ে গেছে।
ধরে থাক ক্যামেরা। আচ্ছা অফ কর, অফ কর।
তুইও সেটা ধর, এটার মজা নে।
না আর
হয় একবার করে ফটো
দাঁড়া,
মজা যাচ্ছে না।
ছবি তুলবি তো এখনই তোল, ছাড়, ছবি ছেড়ে দে,
ছেড়ে ছেড়ে দে।
দে আমাকে ছবি তোল, ছবি তোল, ছবি তোল, জলদি তোল। ছাড়িস না।
হয়েছে হয়েছে হয়েছে।
তুলে দে এবার।
ছেড়ে দে,
ও
ছেড়ে দে, ছেড়ে দে।
যাও, টাটা, বাই বাই।
আবার আমার কাছে চলে আসুক ঘুরে ফিরে। তুই বলিস না, দাঁড়া। I love it.
কেমন লাগলো?
আমি তো ওড়াইনি, তাই কেমন লাগবে বলতে পারবো। ফোন ধরে হাত ব্যথা হয়ে গেছে।
রচনার ফোন ধরে হাত ব্যথা হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়ি না মাসির বাড়ি যাচ্ছি। ওরা এখন থাকবে রচনা সাথী। আমি প্রসাদ খাই না, আমার খাওয়া হয়ে গেছে, আমি মাসির বাড়ি চলে যাচ্ছি। ভাইকে কল করলাম, ভাই নিতে চলে এলো। এবার যাচ্ছি আমার মাসির বাড়ি।
তোমার কি সমস্যা? আমি ফটো তুলি আর যাই করি।
আমার দিদার খুব সমস্যা, কেন আমি এত ভিডিও করি। যাই হোক, মাসি প্রসাদের প্লেট সাজাচ্ছে এখন। এখন মাসির বাড়ি এসে আমরা সবাই মিলে আবার চা খেতে শুরু করে দিয়েছি। এই যে মেশো চা খাচ্ছে, আমি চা খাচ্ছি, আর এদিকে অন্যরাও আছে চা খাচ্ছে সবাই। মাসির বাড়ি এসেও আমি নিজের মতো প্লেট সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এখন খাবো, খেয়ে বাড়ি যাব। এই যে আমি দুষ্টু আর মা স্কুটি চালিয়ে আমাদের দুজনকে বাড়ি নিয়ে যাচ্ছে। এখন বাড়ি চলে এসেছি, সাথীরাও লিনাদের বাড়ি থেকে বাড়ি চলে এসেছে। এখন ক্লাবের এখানে আসছি, বাট ক্লাবে থাকবো না, আমরা সবাই মিলে কালীবাড়ি যাব। দুষ্টু আছে, দুষ্টু আমি সবাই যাব। আর এই যে রচনা, আজ রাতে তো পুজো হবে, তো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এবছর ক্লাবে কিন্তু পুতুল নাচ হচ্ছে। সো এখন আমরা কালীবাড়ি যাই। কালীবাড়ি চলে এসেছি, বাট আজকে এখানে প্রচুর ভিড়।
আমার লিপস্টিকের কালার চেঞ্জ হয়ে গেছে।
কই
এটা আমার লিপস্টিক শেড না,
এবার আমার হেভি ফর্সা লাগছে,
দেখ
এটা আমার লিপস্টিক শেড না।
আমাকে কি ফর্সা লাগছে ভাই?
এটা আমার ফোন, তাই হাস ইঞ্জিন ভ্যানে স্টার্ট দে।
না, it's my skin.
হঠাৎ করে লিনা চলে এসেছে আমাদের মাঝখানে।
ই মা,
হয় সাথী সবসময় আমার ভিডিওর মধ্যে মুখ দেখিয়ে দেয় উল্টো পাল্টা করে।
হা হা হা, ও তো হা না করলে হয় না।
হ্যাঁ, ওর হা না করলে হয় না। এ লিনায়
দেখো আমি কত ভদ্র।
হ্যাঁ, আমি আমার ভদ্র মেয়ের মতো আছি।
কি করে এলি তুই এখান থেকে?
মাসিদের সাথে, দাদাদের সাথে স্কুটিতে করে। আমি আমার ভদ্র মেয়ের মতো আছি।
আনএক্সপেক্টেড ছিল লিনার আসাটা। আমরা অনেকক্ষণ আছি, এবার বাড়ি চলে যাবো। যাবি বাড়ি?
বাবা পার না, আমার লিপস্টিকের শেড আবার চেঞ্জ হয়ে।
যাবি? আমি বাড়ি চলে যাচ্ছি। এখন আমরা, আমি, সাথী, রচনা সব হাঁটতে হাঁটতে যাচ্ছি।
সাথীকে চেনেন তো? সাথীকে, সাথী হলাম আমি।
আর প্রথমে বাবা, আমি আর দুষ্টু স্কুটিতে এসেছিলাম, বাট ওরা হেঁটে হেঁটে যাচ্ছে বলে আমিও হেঁটে হেঁটে যাচ্ছি।
আর রচনাকে চেনেন তো? রচনা হচ্ছে তিতলি টিডি। গড, একেই বলে বন্ধুত্ব, বেহেন চারা।
সাথী এই সরি দুষ্টু দুষ্টু আর বাবা স্কুটিতে যাচ্ছে পিছনে, আর আমরা তিনজন সামনে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এই বেহেন চারাটাকে না বহুত বাজে লাগে। কেন বেহেন চারার মধ্যে খারাপ কি আছে?
না, আমাদের ভ্যান ছাড়া থাকে,
অন টপ, অন টপ।
ছেলেদের ভাইচারা থাকে, আর আমাদের হচ্ছে ভ্যান ছাড়া।
সেই আ আ আ
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকে এই পর্যন্ত। এখন কটা বাজে? এগারোটা ছাপ্পান্ন। যাই হোক, এখন এগারোটা ছাপ্পান্ন বাজে। তো আজকে সারাদিন কমপ্লিট। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড কমেন্ট, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা কি করবে? সাবস্ক্রাইব।